আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আমার খামারি ভাইদের জন্য একটি ঘাস নিয়ে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো এই দেখেন, একটি ঘাসের ঝোপায় দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে, তো আপনারা দেখতে পারতেছেন একটি ঘাসের ঝোপায় দেখেন কি পরিমাণে ঘাস হচ্ছে। এই যে দেখেন এখানে একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে, পাতা প্রচুর পরিমাণে পাতা। তারপরেরটা দেখেন কি পরিমাণে পাতা, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো এই ঘাসটি যদি আপনি ইচ্ছে করেন দেখা যায় আপনার কাটিংও রোপণ করতে পারেন অথবা চারাও রোপণ করতে পারেন। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। দেখেন ঘাসটা যতটুকু লম্বা হয়েছে ঠিক ততটুকু কিন্তু আপনার পাতাটা হয়েছে, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুর অন্ততপক্ষে আপনার ক্যালসিয়ামজনিত কিছু রোগবালাই হয়ে থাকে, এই রোগবালাই থেকে আপনার গবাদি পশু মুক্ত পাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, ক্যালসিয়াম যুক্ত ঘাস। তো আপনারা যদি এই গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং রোপণ করতে চান, যেটাই রোপণ করেন না কেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা ও কাটিং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ওই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।